Adhir Chowdhury কার দালাল? অধীর চৌধুরী এখনো পর্যন্ত 22 জন সিকিউরিটি, কবে লোকসভার নেতা ছিল, 2024-এর পার্লামেন্টে হেরে গিয়েছে, এখনো বিজেপির গভর্নমেন্টের 7 কামরা 2.5 বিঘি জায়গার উপরে দিল্লিতে বসবাস করছে। কোন সূত্র, কিসের সূত্রে 22 জন এই স্টেট যখন দলনেতা ছিল তখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের ছিল, পাইলট কাজ ছিল, আর দিল্লির একটা পাইলট কাজ ছিল, আর কেন্দ্রীয় ফোর্স ছিল। আজকের দিনে সে এমপি নাই, প্রদেশ সভাপতি নাই, সে কিসের জন্য রাজ্য সরকার বা তাকে এখনো পাইলট কার্ড দিয়ে রেখেছে, আর কেন্দ্র সরকারও তাকে পাইলট কার্ড দিয়ে রেখেছে। 22 জন সেন্ট্রাল ফোর্স সিকিউরিটি দিয়েছে, তাদের স্যালারি ইনক্লুডিং করলে পার মান্থ অধীর চৌধুরীর বিরুদ্ধে পক্ষে কত টাকা গভর্নমেন্টের খরচ হচ্ছে সেটার আগে ক্লিয়ার করতে বলুন, তারপর অধীর চৌধুরীর কথার জবাব।